লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ অস্ত্র ত্যাগ করবে না বলে সাফ জানিয়ে দিয়েছে। গত মাসে গোষ্ঠীটিকে নিরস্ত্রীকরণের বিষয়ে একটি প্রস্তাব দেয় যুক্তরাষ্ট্র। তবে হিজবুল্লাহ নেতা নাইম কাসেম সে প্রস্তাব উড়িয়ে দিয়েছেন। এ খবর দিয়েছে অনলাইন সংবাদ মাধ্যম আল জাজিরা। এতে বলা হয়েছে, আঠারো জুলাই হিজবুল্লাহ নেতা নাইম কাসেম বলেছেন, লেবাননে কোনো প্রতিরোধ ব্যবস্থা না থাকলে ইসরায়েলি সেনাবাহিনী দেশটিতে তাদের কার্যক্রম বিস্তৃত করবে। তিনি আরও বলেছেন, লেবানন ইসরায়েলের কাছে আত্মসমর্পণ করবে না। এর মধ্য দিয়ে লেবানন ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতির বিষয়ে মার্কিন কূটনীতিবিদ থমাস ব্যারাকের প্রচেষ্টা এক প্রকার ব্যর্থ হল। এর আগে ইসরায়েল ও লেবাননের মধ্যে যুদ্ধবিরতিতে হিজবুল্লাহকে নিরস্ত্রীকরণের প্রস্তাব দেন তিনি। উল্লেখ্য, ব্যারাক তুরস্কে নিযুক্ত ওয়াশিংটনের রাষ্ট্রদূত এবং সিরিয়ার বিশেষ দূত। গত মাসে লেবাননের কর্তৃপক্ষের কাছ থেকে তার প্রস্তাবে সাড়া দেয়ায় সন্তুষ্টি প্রকাশ করেন তিনি। এদিকে ইসরায়েল ও হিজবুল্লাহর মধ্যে এক বছরের যুদ্ধের পর ক্ষমতা গ্রহণকারী লেবাননের নেতারা অস্ত্র গ্রহণে রাষ্ট্রীয় একচেটিয়া প্রতিশ্রুতি দিয়েছেন। হিজবুল্লাহ নেতা নাইম কাসেম আরও বলেছেন, লেবানন একটি অস্তিত্বগত বিপদের সম্মুখীন। এক্ষেত্রে অস্ত্র ব্যবহারের ওপর রাষ্ট্রীয় একচেটিয়া অধিকার দেওয়ার বিষয়টিকে অগ্রাধিকার দেয়া উচিত। Desk report, Ajbarta.